আমরা দেখলাম যে এর আগেও রাজ্যে একের পর এক বাজি কারখানা থেকে শুরু করে বেআইনি বাজি কারখানা হদিশ হয়েছে এবং সেখানে বিস্ফোরণে প্রাণও হারিয়েছে, এগরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। গতকাল দেখলাম কল্যাণীতে আবারও সেই রথতলার কাছে বাজি কারখানায় এবং প্রাণ হারিয়েছে চারজন। যেমনটা শোনা যাচ্ছে যে দমকলের তরফে জানানো হচ্ছে কোনো রকম বৈধ নথিপত্র ছিল না, কিন্তু পুরসভা বলছে তাদের কাছে পারমিশন নেওয়া ছিল। কিন্তু রাজ্য পুলিশ কি করলো ঘটনা?
ক্রমান্বয়ে যদি তোমরা খেয়াল করো যে ক্রমান্বয়ে এই পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘদিন ধরেই বিশেষ করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে যে বাজি কারখানায় বিস্ফোরণ হচ্ছে, এই যে বাজি কারখানায় বিস্ফোরণ হচ্ছে সেগুলোকে বাজি কারখানা বলা হচ্ছে, কিন্তু বিস্ফোরণের তীব্রতা, বিস্ফোরণের ভয়াবহতা বা যেভাবে মৃত্যু হয়েছে বা মৃত্যু হয় সেগুলো কিন্তু এটাকে শুধুমাত্র নিছক যে নির্বিষ বাজি কারখানা বলে মনে হয় না। আমি কতগুলো জায়গার কথা উল্লেখ করবো। মেদিনীপুরের যে বাজি কারখানায় যে বিস্ফোরণ হয়েছিল তার ভয়াবহ ভয়াবহতার কথা যদি চিন্তা করো, এমনকি মধ্যমগ্রাম এই শহরের অনতি দূরে কলকাতা পিনকোডের মধ্যে মধ্যমগ্রামে যে বাজি কারখানায় বিস্ফোরণ হলো বা মুর্শিদাবাদে যে বাজি কারখানায় বিস্ফোরণ হলো এবং সাম্প্রতিক যে কল্যাণীর যে বাজি কারখানায় বিস্ফোরণ হলো, তাতে শোনা যাচ্ছে যে বডি নাকি প্রায় তিরিশ ফুট, পঁচিশ ফুট, পনেরো ফুট দূরে দূরে ছিটকে গেছে। যদি সাধারণ একটা চকলেট বোম বা কালীপটকা সম্মিলিত বারুদের ক্ষমতা তিরিশ ফুট পঁচিশ ফুট হয়, তাহলে তো এই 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 বাজি বোমা তৈরির ক্ষেত্রে ব্যবহার হতো। এখন এই আসলে কি হয়েছে, পশ্চিমবঙ্গে কিছুদিন আগে দেখলেন না যে বিজিবিএস হয়ে গেল। এই বিজিবিএস কে, যেটা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, সেটাকে সবাই এই পশ্চিমবঙ্গের মানুষ যাদের যারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে কোনো ব্যবসা নেই, পশ্চিমবঙ্গের কোনো উন্নয়ন নেই, পশ্চিমবঙ্গে পড়াশুনো, শিক্ষা, সমস্ত কিছু, হসপিটাল, সমস্ত কিছু গোল্লায় চলে গেছে, তারা এই বিজিবিএস কে কি বলছেন? বোমা গুলি বারুদ শিল্প। তো বোমা গুলি বারুদ শিল্প যখন বলা হচ্ছে, ঠিক সেইভাবেই তার সঙ্গে মানে কেমন অদ্ভুত সমাপতন দেখো, তোমার বিজিবিএস শেষ হলো কবে? পরশুদিন শেষ হয়েছে বিজিবিএস, আর গতকালকেই কল্যাণীতে বিস্ফোরণ। এই যে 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 কথাগুলো বলছেন না যে বোমা গুলি আর বারুদ শিল্প, সেটার জন্য প্রমাণ ঈশ্বরও বোধহয় অপেক্ষা করেছিলেন যে তার প্রমাণ দেওয়ার জন্য যে বিজিবিএস শেষ হওয়ার পরেই এই ধরনের বিস্ফোরণ ঘটবে। আমার সুস্পষ্ট দাবি যে যে যেভাবে এনআইএ কে দিয়ে তদন্ত করানো হয়েছিল, মধ্যমগ্রামের ঘটনাকেও এনআইএ কে দিয়ে তদন্ত করানো উচিত এবং কল্যাণীর ঘটনাকেও এনআইএ তদন্ত এনআইএ কে দিয়ে তদন্ত করানো উচিত। তার কারণ এই বাজির আড়ালে আসলে পশ্চিমবঙ্গে কি ধরনের বোমা তৈরি হচ্ছে সেটা, এবং এই বোমা তৈরির সঙ্গে কারা কারা জড়িত, কোন রাজনৈতিক দল জড়িত, পুলিশ জড়িত কিনা, পুলিশের মদত আছে কিনা, সেই জিনিসগুলো কিন্তু বের করা দরকার এবং এনআইএ একমাত্র নিরপেক্ষভাবে তদন্ত করে এটা বের করতে পারে।
আপনি এনআইএ এর কথা যখন বললেন, এখানে বলতেই হয় যে এর আগেও আমরা দেখেছি যে খাগড়াগড় কাণ্ডে সেখানে এনআইএ তদন্ত হয়েছিল এবং সেখানে যেমনটা জানা গিয়েছিল যে বিভিন্ন রকম জঙ্গি সংগঠনের যোগ পাওয়া গেছে এবং আন্তর্জাতিক অর্থাৎ বাংলাদেশের সঙ্গে যোগসাজশ পাওয়া গেছে। এখানে যদি আবারও সেই এনআইএ তদন্ত যদি হয় কোনোভাবে এবং সেখানে এখানেও যদি সেই জঙ্গি যোগের হদিশ পাওয়া যায়, তাহলে খাস একেবারে কল্যাণীর বুকে এই জঙ্গি যোগের ঘটনার ফলে যে এরকম দিনের পর দিন এরকম নিষিদ্ধ বাজি তৈরি হচ্ছে, তা তো সাধারণ মানুষের পক্ষে চাঞ্চল্যকর বেঁচে থাকার জন্য।
হ্যাঁ, সেটাই তো বলছি যে আমাদের শহরের অনতি দূরে এই যে মধ্যমগ্রামে যেখানে বাজি কারখানায় বিস্ফোরণটা হয়েছিল সেটা মধ্যমগ্রাম শহর থেকে মাত্র তিন কিলোমিটার বা বারাসাত থেকে দেড় কিলোমিটার দূরে। তো এই রকম একটা ঘনবসতিপূর্ণ শহরের অনতি দূরে এই ধরনের বাজি কারখানা যদি তৈরি হয়ে যায় এবং সেই বাজি কারখানার পিছনে যেভাবে জঙ্গি গোষ্ঠীদের কথা উঠে আসছে, খাগড়াগড় সহ বা যেটা মেদিনীপুরে যে বাজি বিস্ফোরণ হয়েছিল সেখানেও কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে আরডিএক্স এর উপস্থিতি কিছু ক্ষেত্রে জঙ্গি গোষ্ঠীর একটা যোগ থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। সেটা যদি এই এই শহরের অনতি দূরে, এই কল্যাণীর মতন জায়গায়, কল্যাণী একটা অত্যন্ত পুরনো শিল্পাঞ্চল, একটা শান্তি শান্তিকামী অঞ্চল বা শান্তিপ্রিয় মানুষের বাস সেখানে, সেখানে এই ধরনের যদি ষড়যন্ত্র তৈরি হয়ে থাকে, এই ধরনের বোমা বানানোর কারখানা তৈরি হয়ে থাকে, তাহলে মানুষ কিভাবে নিশ্চিন্তে থাকবেন? কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মানুষের কাছে এই মুহূর্তে চাকরি নেই, শিক্ষা অস্তাচলে চলে গেছে, স্বাস্থ্যের অবস্থা তথৈবচ, সেইখানে মানুষের শান্তি, থাকার শান্তি যদি বিঘ্নিত হয় তাহলে মানুষ কোথায় যাবেন? এটা আমাদের ভেবে দেখতে হবে।
আপনি কর্মসংস্থানের কথা যখন বলছেন তখন একথা না বললেই নয়, এই যে চারজনের যা মৃত্যু হয়েছে সেই চারজনই মহিলা এবং তাদের মধ্যে একজনের স্বামী দাবি করছে যে তার স্ত্রী দু হাজার ছয় সাল থেকে এখানে কাজ করছে, অর্থাৎ আজকে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার ছয় সাল থেকে বা তারও আগের থেকে যদি আমি ধরি যে এই কারখানা তৈরি হয়েছিল, তাহলে এত টানা লম্বা এতগুলো বছর ধরে দিনের পর দিন এইভাবে বেআইনি বাজি কারখানা যখন চলে আসছে, তাহলে প্রশাসন কি করছিল? প্রশাসনের মদত ছাড়া কি এটা সম্ভব হয় কখনো?
প্রশাসনের মদত ছাড়া কোনো অপরাধ সংগঠিত হয় না, বা যদি কোনো অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের নিষ্পত্তি বা কিনারা খুব দ্রুত হয়ে যায়। প্রশাসন যেখানে পিছনে থাকে, যেখানে প্রশাসন মানে লোকাল প্রশাসন যেখানে পিছনে থাকে, পুলিশ প্রশাসন যেখানে পিছনে থাকে, সেখানে এই ধরনের অপরাধের দীর্ঘসূত্রিতা বা এই ধরনের বেআইনি কাজকর্মের দীর্ঘসূত্রিতা আমরা এর আগেও লক্ষ্য করেছি, এর আগে সরকারের ক্ষেত্রেও লক্ষ্য করেছি। এখন প্রশাসন তো নিশ্চিত নিশ্চিতভাবে প্রশাসনের কাছে যদি খবর না থাকে তাহলে এটা আমি বলবো প্রশাসনের ইন্টেলিজেন্সের ফেলিওর। আর প্রশাসন যদি সমস্ত কিছু জেনেও নিষ্প্রভ থাকেন অথবা কোনো অ্যাডজাস্টমেন্টে ব্যস্ত থাকেন, তাহলে বুঝতেই পারছি যে আমরা পুলিশ সম্পর্কে যে মানুষ অভিযোগ করেন, পুলিশ সম্পর্কে রাজনীতিকরা যে অভিযোগ করেন সেটা যে সম্পূর্ণ সত্য, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না।
এবারে প্রশাসনের ব্যর্থতা বা ইন্টেলিজেন্স ফেলিওর যখন দাবি তুলছেন, সেক্ষেত্রে আমরা দেখেছি এর আগে নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিজি সহ একাধিক পুলিশ কর্তাকে ধমক দিয়েছেন ইন্টেলিজেন্সের ব্যাপারে, এবং সম্প্রতি আমরা দেখলাম পুলিশের উচ্চ স্তরে গোয়েন্দা বিভাগের থেকে বিভিন্ন দপ্তরে রদবদল হলো। তাহলে কি আপনি যে বলছেন যে প্রশাসনিক ব্যর্থতা বা পুলিশের ব্যর্থতা, তো এই রদবদল, মুখ্যমন্ত্রীর ধমক, তাহলে এইগুলো কি?
দেখুন, এই রদবদল তো আমরা চাই চাই আমরা তো চাই যে এই রাজ্যের প্রশাসন, আমাদের এখানে দলগত ডিফারেন্স থাকলেও আমরা কখনো চাই না যে পশ্চিমবঙ্গ এই ধরনের নৈরাজ্যের একটা জায়গায় পরিণত হোক। আমরা চাই যে এখানকার সরকার নিরপেক্ষভাবে কাজ করুক, এই এইখানকার সরকার অপরাধীর অপরাধীদের বিপক্ষে কাজ করুক, এইখানকার সরকার অপরাধীদের শাস্তি দিক। কিন্তু আমরা এর আগেও তো বহু কমিশন গঠন হতে দেখেছি, এর আগেও আমরা বহু ক্ষেত্রে বিভিন্ন পুলিশ অফিসার চেঞ্জ হতে দেখেছি, কিন্তু অবস্থার কি পরিবর্তন হয়েছে? অবস্থার পরিবর্তন হয়নি। এই নয় যে পশ্চিমবঙ্গে এই দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সালেই বোমা বিস্ফোরণ হচ্ছে, এই নয় যে পশ্চিমবঙ্গে এই এই দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশেই দুর্নীতির অভিযোগ উঠেছে, এই নয় যে দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশেই শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই ধরনের প্রশাসনের গাফিলতির ঘটনা ঘটেছে। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কমিশন তৈরি করেছেন, বিভিন্ন কমিটি তৈরি করেছেন, পুলিশকে ট্রান্সফার করেছেন, কিন্তু কাজের কাজ তো কিছু হয়নি। আমরা চাই, আমরা মুখ্যমন্ত্রী এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর অন্তত সঙ্গে আছি, আমরা চাই মুখ্যমন্ত্রী সঠিকভাবে কাজ করুন, মুখ্যমন্ত্রী তার যে প্রশাসনিক দায়বদ্ধতা আছে সেটা অন্তত পালন করুন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি শুধুমাত্র পলিটিক্যাল দায়িত্ব পালন করলে তো হবে না, আমরা চাই তিনি প্রশাসনিক দায়িত্ব পালন করুন এবং যেভাবে এই নৈরাজ্যের দিকে পশ্চিমবঙ্গ এগোচ্ছে সেইখান থেকে মানুষকে উদ্ধার করুন।
তো আপনারা বলছেন যে প্রশাসনিক দায় ব্যর্থতা বা পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর, কিন্তু এর এই যে ঘটনা পরিপ্রেক্ষিতে তৃণমূলের নেতা কুণাল ঘোষ, তাকে প্রশ্ন করা হলে সে বলছে যে bjp শাসিত রাজ্যে এরকম ঘটনা অহরহ ঘটে এবং অনেক মানুষের প্রাণ যায়, তাই তাদের ওই দিকে তাকাও তাকানো উচিত, এই ব্যাপারে মন্তব্য করা উচিত নয়।
না, এই ধরনের তুলনার কোনো মানে নেই। তার কারণ হচ্ছে, আমি কুণাল বাবু সম্পর্কে কিছু বলবো না, উনি অনেক বছর অনেক পরিশ্রম করে এসছেন এই পজিশনে। মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি কি কি ভাষায় আক্রমণ করেছেন সেগুলো আমরা জানি, আমি সেই সব প্রসঙ্গ তুলে ওনাকে বিব্রত করতে চাই না। কিন্তু এটা তো সত্যি যে ক্ষমতা এই রাজ্যের মানুষ তো তৃণমূল কংগ্রেসকেই দিয়েছে, সরকার পালন বা সরকারের দায়বদ্ধতা তৃণমূল কংগ্রেসের উপরই বর্তায়। তাহলে bjp কোন রাজ্যে কি করছে এইগুলো তুলনা টানা তো কোনো মানে হয় না। এবং bjp র কোনো জায়গায়, bjp শাসিত বা অন্য কোনো জায়গায় যে অন্য কোনো শাসনের শাসিত অঞ্চলেও যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে, সেরকম উদাহরণ খুবই সামান্য। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি প্রশাসন সঠিকভাবে স্টেপ নিয়েছেন, প্রশাসন সম্পূর্ণভাবে যারা অপরাধ করেছেন তাদের বিরোধিতা করেছেন, তাদেরকে অ্যারেস্ট করেছেন, তাদের যে শাস্তি হওয়া উচিত সেই শাস্তি প্রদান করেছেন। পশ্চিমবঙ্গে তো এটাই হয় না। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি, আমরা খাগড়াগড়ের পরে কি দেখলাম? খাগড়াগড়ের পরে দেখলাম Mamata Banerjee র মন্ত্রিসভার একজন মন্ত্রী, Mamata Banerjee তৃণমূল কংগ্রেসের টিকিটে জেতা একজন বিধায়ক, তিনি সব সবার সামনে যারা যারা খাগড়াগড়ের এই এই বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিলেন তাদের সমর্থন করলেন, তাদের ধর্ম দেখে সমর্থন করা হলো। এটা তো মারাত্মক ব্যাপার। পশ্চিমবঙ্গের বাইরে ম্যাক্সিমাম জায়গায় আপনি bjp শাসিত যে অঞ্চলগুলো আছে সেখানে কোথায় অপরাধীদের সঙ্গে এই ধরনের সমর্থন করা হয়, কোথায় শাসক দল এই ধরনের সমর্থন করে, এটা কুণালবাবুরা খুঁজে বের করুক না।
তুলনা না টানার কথা যখন বলছেন, এ রাজ্যে কোনো ঘটনার সঙ্গে bjp শাসিত রাজ্যে তুলনা না টানার আপনারা পক্ষে বলছেন, কিন্তু আমরা একাধিকবার দেখেছি বিভিন্ন ক্ষেত্রে আপনারা বলে এসেছেন যে যোগী মডেল, এনকাউন্টার, এই কথাগুলো কিন্তু bjp র মুখে কিন্তু পাওয়া গেছে। তাহলে সেক্ষেত্রে আপনারা তো সেই তুলনা টানছেন বাইরের রাজ্যের সঙ্গে।
না না, আমরা তুলনা টানছি না। আমি যেটা বলছি যে মানুষ তো এইখানে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা দিয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেসেরই তো উচিত সরকারটাকে ঠিকঠাক করে চালিয়ে মানুষ যাতে নিরাপদ নিশ্চিন্তে থাকতে পারেন, মানুষের যাতে অন্ন সংস্থান হয়, মানুষ যাতে চাকরি করতে পারেন, মানুষের তার ছেলে মেয়েদের যেন পড়াশোনার নিশ্চিন্তি হয়, এই দায়িত্ব তো মানুষ ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে দিয়েছেন। তারা তো সেইটা পালনে ব্যর্থ হচ্ছেন কেন? আর যখন ব্যর্থ হচ্ছেন, যখনই সমালোচনা হচ্ছেন, তখন অন্য রাজ্যের কথা বলছেন। অন্য রাজ্যের কথা বলে তো এখানে কোনো লাভ নেই। হ্যাঁ, আমরা কিসের কথা বলেছি? আমরা বলেছি যোগী রাজ্যে সুশাসনের মডেলের কথা। সুশাসনের মডেল বলতে কি বোঝায়? যোগী রাজ্যে যেভাবে আপনি আপনি দেখুন না, শুধু যোগী যোগী রাজ্য উত্তরপ্রদেশ কেন, আপনি পার্শ্ববর্তী বিহার দেখুন, পার্শ্ববর্তী আপনি ওড়িশা দেখুন, সেখানে কিভাবে সরকার কাজ করে মানুষের মুখে অন্ন সংস্থান করেছেন, কিভাবে পড়াশোনার উন্নতি করা হয়েছে, কিভাবে স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হয়েছে, কিভাবে শিল্পের উন্নয়ন হয়েছে। আপনারা পার্শ্ববর্তী রাজ্যগুলোতে দেখুন, সেখানে প্রশাসনের উন্নয়ন কিভাবে হয়েছে। আজকে বিহার যেভাবে ডিস্টার্ব ছিল, আজকে বিহারে তো অনেক উন্নয়ন হয়েছে। বিহার বিহারে আপনার এই ধরনের যে ক্রিমিনালাইজেশন করা হয়েছিল, যে ক্রিমিনালদের এত বাড়বাড়ন্ত ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। ইউপিতেও সেই একই জিনিস। এটা দীর্ঘদিন পরে bjp ক্ষমতায় এসছে ইউপিতে, উত্তরপ্রদেশে। সেখানে দেখুন যোগী আদিত্যনাথ পাঁচ ছ বছরের মধ্যে ইউপির কিভাবে পরিবর্তন করেছেন, কিভাবে প্রশাসনের চেঞ্জ করে এনে অপরাধীদের সম্পূর্ণভাবে ডিফিউজ করেছেন, এটাই তো শেখবার।
পরিবারের তরফ থেকে যেমনটা অভিযোগ করা হচ্ছে যে পুলিশ তাকে এই পোস্টমর্টম করতে দেরি করেছে। এর আগেও আরজি করার ক্ষেত্রে আমরা দেখেছি ঘটনার ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল একাধিক, এবং এবারেও দেখলাম সেই একাধিক ঘটনা। কিন্তু প্রশ্ন দুটো, একের পর এক ধর্ষণের ঘটনা কেন প্রশাসন বন্ধ করতে পারছে না? দ্বিতীয় প্রশ্ন, কেন পোস্টমর্টম আবার দেরি করে করা হবে? কোনো কি উদ্দেশ্য নাকি কি?
না, প্রথম কথা হচ্ছে দেখুন, আমি মানে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই পশ্চিমবঙ্গের পুলিশ অত্যন্ত যোগ্য এবং পশ্চিমবঙ্গের পুলিশের তদন্ত করার যে যোগ্যতা সেটা অত্যন্ত বেশি, কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ পুলিশের যোগ্যতা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের ইচ্ছা নিয়ে আমাদের সন্দেহ। পশ্চিমবঙ্গ পুলিশ যেভাবে এই প্রত্যেকটা, শুধুমাত্র এই যে গত চোদ্দ বছরের যে মেয়েটি ধর্ষিতা হলো নিউ টাউনে, শুধু তার কথা বলবো না, এর আগে আমরা যতগুলো ধর্ষণ হয়েছে, এই যে দু হাজার সরি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে ধর্ষণের ঘটনা ঘটেছিল আরজি করে, তার ক্রমান্বয়ে তারপরে তো ধর্ষণ কমেনি, ধর্ষণ বন্ধও হয়নি। এবং যেভাবে আমরা দেখেছি যে ধর্ষণ হচ্ছে অথচ পুলিশ সেভাবে কোনো ব্যবস্থা নিতে পারছেন না, পুলিশ মানে কনভিকশন করতে পারছে না অপরাধীকে, এই কারণেই এই ধরনের ঘটনা বাড়ছে। এবং পরিষ্কারভাবে যদি রাজ্যের মূল প্রশাসন বা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি যদি এই এই ধর্ষণের ঘটনাটাকে ঢাকতে গিয়ে নানা রকম এমন কোনো বিবৃতি দেন যে বিবৃতিটা কোথাও ধর্ষণ যারা করে বা এই ধরনের যারা বিকৃত মস্তিষ্ক, তাদের কোথাও মনে হচ্ছে যে সরকারই বোধহয় আমাদেরকে এই বিষয়ে আর কোনো শাস্তি প্রদান করবে না, এই ধরনের যদি কোনো কনফিডেন্স গড়ে ওঠে তাহলে এই ধরনের ঘটনা ঘটা সম্ভব। এবং প্রত্যেকটা ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে আমরা দেখতে পেয়েছি যে পুলিশের ক্ষেত্রেও পুলিশের কোনো না কোনোভাবে এই ধরনের ঘটনা ঘটার পর পুলিশে পুলিশকে ম্যানেজ করা যায়, পুলিশকে ম্যানেজ করলে পুলিশ হয়তো এইভাবে তদন্তের ক্ষেত্রে শ্লথতা দেখায়, তদন্তের ক্ষেত্রে তদন্তের এই ধরনের ধর্ষণের ঘটনায় তদন্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ময়না তদন্ত। এই ময়না তদন্তের ক্ষেত্রে শ্লথতা দেখায়, ময়না তদন্তের ক্ষেত্রে একটু যদি সমস্যা তৈরি করা যায় তাহলে অনেক কিছু প্রমাণ লোপ করা যায়। এই ধরনের ঘটনা এর আগেও আমরা দেখেছি। এই জন্য আমাদের সবসময় মনে হয়েছে যে প্রশাসন যদি শক্ত হন, প্রশাসনের যিনি প্রধান আছেন তার যদি একটা মেসেজ যায়, তা যিনি পুলিশ মন্ত্রী আছেন তার যদি পজিটিভ মেসেজ যায়, তাহলে সাধারণ পুলিশের পক্ষে এইটা করা কখনোই সম্ভব নয়। কোনোদিন যারা ধর্ষণ করছেন তাদের পক্ষে দাঁড়ানো সম্ভব।
আপনি প্রশাসকের কথা বললেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি যদি করা হন তাহলে এরকম ঘটনা এড়ানো সম্ভব বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে বা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বারে বারে বলেছে যে আমাদের সরকারই একমাত্র ধর্ষকদের ফাঁসি চায়। বিরোধী মূলত bjp কে টার্গেট করে বলেছে তারা এই খুন এবং ধর্ষণের ঘটনায় রাজনীতির রং লাগাতে চায়। আপনার কথার সঙ্গে মিল হলো না।
দেখুন, ধর্ষণকারীদের শুধু ফাঁসি দিলে হবে না, ধর্ষণের ঘটনাটাকে বন্ধ করতে হবে। আপনি বলুন না, এই সরকারটা চোদ্দ বছর শাসন করছে, আপনি বলুন তো এই যে ধর্ষণ যেটা হচ্ছে এর বিরুদ্ধে আজকে স্কুল স্তর থেকে একটা প্রতিবাদ সংগঠিত করা যেত না? একটা স্কুল স্তর থেকে একটু প্রচার অভিযান এইগুলো করা যেত না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেকে দাবি করেন তিনি কবি, তিনি শিল্পী, তার আঁকা ছবি দেখিয়ে, তার বই, এত বই, এই দেশেই এত অসংখ্য বই আছে, তার মধ্যে একটা সৃষ্টিশীল মন আছে, যেহেতু উনি কবিতা লেখেন, উনি গান লেখেন, এটা আমরা সাধারণভাবে বাইরে থেকে মনে করি। তাহলে তার সৃষ্টিশীল মন এইটা কখনো করতে পারলো না যে এত ধর্ষণের ঘটনা হচ্ছে, এত মহিলাদের উপর অত্যাচারের ঘটনা হচ্ছে, এই কিছুদিন আগে দেখলাম আমরা বাইপাসে একজন একজন মানে নাবালক ছেলে একজন যুবতীর গলা কেটে দিল। হ্যাঁ, তো এই ধরনের এই যে এই যে অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে কোনো অন্তত স্কুল স্তর থেকে, কলেজ স্তর স্তর থেকে একটু যদি মানে এই ছেলে মেয়েদের গুলোকে নিয়ে, ইয়াং ছেলেদেরকে নিয়ে, ইয়াং মেয়েদেরকে নিয়ে এই ধরনের বিভিন্ন প্রচার অভিযান করা যেত, যেমনভাবে ড্রাগের সময় ড্রাগের বিরুদ্ধে প্রচার, আগে এখন তো ড্রাগের বিরুদ্ধেও সমস্ত প্রচার বন্ধ হয়ে গেছে, ড্রাগও আবার সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে বলে শুনতে পাচ্ছি, অন্তত কেন্দ্রের দেওয়া স্টেটমেন্টে আমরা দেখতে পেয়েছি। মাননীয় এমপি সৌমিত্র খানের একটা প্রশ্নের উত্তরে যেভাবে ড্রাগের মানে এফেক্টেড পার্সনের কথা বলেছেন, সেটা অত্যন্ত ভয়ের। তো এই এই ধরনের কোনো রকম প্রচার কর্মসূচি তো রাখা হয় না, এইটা তো করা উচিত ছিল, যেহেতু সৃষ্টিশীল মুখ্যমন্ত্রী বলে আমরা তাকে জানি, মানুষ জানেন। তো এর বিরুদ্ধে এই ধরনের প্রচার সবসময় তো ঢেকে দিলে হবে না, না না ও হয়নি, ও প্রেমিকের সঙ্গে গিয়ে এইসব হয়েছে। আচ্ছা, প্রেমিকও যদি খুন করে সেটাও তো দোষের মধ্যেই পড়ে। তো মা কেন স্কুল স্তর থেকে, কেন কলেজ স্তর থেকে এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে না, যে বাচ্চাদের, বাচ্চা ছেলে মেয়েদেরকে সচেতন করার কোনো প্রোগ্রাম করা হচ্ছে না? এইটা আমার সব থেকে বড় প্রশ্ন আজকের দিনে মনে হয়।